বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি গ্র্যানি স্কয়ার শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে গ্র্যানি স্কয়ারটি তৈরি করতে হয়। গ্র্যানি স্কয়ারটি করার জন্য আমি এখানে সেটিয়া উল নিয়ে নিয়েছি আর একটা 3.0 mm হুক নিয়ে নিয়েছি। আমি প্রথমে একটা স্লিপ not করে নিব। এই যে স্লিপ not করে নিয়েছি। তারপরে এই স্লিপ নটের ভিতরে 5টি চেইন করব। 1 2 3 4 5, 5টি চেন করে নিয়েছি। প্রথম যে চেনটি আছে ওই চেনের ভিতরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই যে এখন আমাদের একটি 5টি চেনের একটি রিং তৈরি হয়েছে। এই রিংয়ের ভিতর দিয়ে আমরা এখন কাজ করব। তো প্রথমে আবার রাউন্ড শুরু করার আগে 3টি চেন করে নিচ্ছি। এই 3টি চেন করে নিয়েছি। তারপর 2টি ডাবল crochet করে নিব। এখানে 2টি ডাবল crochet করে নিলাম। এই যে 3টি চেন আর 2টি ডাবল crochet, মোট 3টি ডাবল crochet করা হলো। এখন আমি আবার 2টি চেন করব। 2টি চেন করে আবার 3টি ডাবল crochet করে নিব। এই যে আবার 3টি ডাবল crochet করে নিলাম। আবার 2টি চেন করে নিব। এখানে আমাদের একটি কর্নার হয়েছে, আরও একটি কর্নারের জন্য 2টি চেন করে নিয়েছি। এই যে আবার 3টি ডাবল crochet করব। 3টি ডাবল crochet করে নিয়েছি। 2টি কর্নার তৈরি হয়েছে। আবার আরও 2টি চেন করে নিব। এই যে নিচে একটা সুতা আছে, এটা আমি হাইড করার জন্য কাজের ভিতর দিয়ে নিয়ে আসছি। এখন চাইলে এটা কেটে দিতে পারবো। এটা কেটে দিচ্ছি। এই যে 2টি চেন করে নিয়েছি। 2টি চেন করার পরে আবার 3টি ডাবল crochet করব। 1 2 3, তিনটি ডাবল crochet করে নিলাম। আবার দুটি চেন করব। এখানে যে তিনটি চেন আছে এই তিনটি চেনের 3 নম্বর চেনে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তবে জয়েন করার আগে আরও দুইটি চেন করে নিতে হবে, তাহলে আমাদের চারটি কর্নার তৈরি হবে। এই যে দুইটি চেন করে নিয়ে তারপরে এই 3 নম্বর চেনের ভিতরে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। যে এখন আমাদের চারটি কর্নার তৈরি হয়েছে, চার কোণা একটা শেপ আসছে। এখন আমরা এখানে আবার তিনটি চেন করে নিব। সরি, এখানে চেন হবে না, আমরা সরাসরি কর্নারে গিয়ে কাজ করব। এখানে কোনো চেন হবে না, এখানে শুধু স্লিপ স্টিচ দিয়ে দিয়ে এই যে এখানে দুইটি, মানে এখানে জয়েন করার পরে দুইটি ডাবল crochet আছে, এই দুইটি ডাবল ক্রোশের মধ্যে যে দুইটি চেন স্টিচ আছে ওই স্টিচের মধ্যে আবার স্লিপ স্টিচ করে করে কর্নারে যেতে হবে। কর্নার থেকে দ্বিতীয় রাউন্ডের কাজটি করতে হবে। এই যে স্লিপ স্টিচ করে কর্নারে আসছি। এবার কর্নারে আসার পরে এখানে তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে নিয়েছি। এখানে দুইটি ডাবল crochet করব, 2 3। এই যে এখন কর্নারে আমি আবার দুটি চেন করব। চেন করে এই দুটি চেনের গ্যাপে আবার আরও তিনটি ডাবল crochet করে নেব। কর্নারে হবে তিনটি ডাবল crochet, দুটি চেন, আবার তিনটি ডাবল crochet, এরকম করে কর্নারগুলো হবে। এই যে একটা কর্নার কমপ্লিট করেছি। এই যে এখন এই যে এখানে তিনটি ডাবল ক্রোশের গ্যাপ আছে। এখন দ্বিতীয় কর্নারে যাওয়ার জন্য এখানে দুইটি চেন করে নিব। এই ডাবল ক্রোশের উপরে আর কোনো কাজ হবে না, এখানে দুইটি চেন করে দ্বিতীয় কর্নারে চলে যাব। তারপরে এখানে আবার তিনটি ডাবল crochet করে নেব, 2 3, তিনটি ডাবল crochet করে নিয়েছি। আবার দুইটি চেন করব। প্রতিটা কর্নারে একইভাবে কাজ করতে হবে, তিনটি ডাবল crochet, দুইটি চেন, আবার তিনটি ডাবল crochet.
2, 3, এই যে তিনটি ডাবল crochet, দুটি চেন, আবার তিনটি ডাবল crochet, আবার দুটি চেন নিব পরের কর্নারে যাওয়ার জন্য। এখানে তিনটি ডাবল crochet করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা প্রথমে এই কাজগুলো করার আগে বেসিক কাজগুলো শিখে নেবেন। আমার চ্যানেলে বেসিক কাজগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এই যে তিনটি ডাবল crochet করলাম, আবার দুটি চেন, আবার তিনটি ডাবল crochet, আবার দুটি চেন, এই যে কর্নারে কাজ করব, তিনটি ডাবল crochet, আবার দুটি চেন, আবার তিনটি ডাবল crochet. এই যে আমার চারটি কর্নার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুটি চেন করে নেব। দুটি চেন করে এই যে এখানে তিনটি চেন আছে, তিনটি চেনের 3 নম্বর চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিয়েছি। এখন আবার এই স্লিপ স্টিচ দিয়ে কর্নারে যাব। এখানে দুটি ডাবল crochet আছে, এই দুটি ডাবল ক্রোশের ভিতরে স্লিপ স্টিচ করে করে কর্নারে যাব। কর্নারেও একটি স্লিপ স্টিচ, এই যে কর্নারে চলে আসছি। এই যে এবার কর্নারে কাজটি করব। আবার তিনটি চেন, দুটি ডাবল crochet করব। এই যে তিনটি ডাবল crochet হয়েছে। এখন আমি আবার দুটি চেন করব। মূলত প্রতিটি কর্নারের কাজ একই হবে।
যে তিনটি ডাবল crochet, দুইটি চেন, আবার তিনটি ডাবল crochet. এবার আমি দুটি চেন করব। দুটি চেন করার পরে এই যে একটা গ্যাপ আছে দুটি চেনের, এই চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি ডাবল crochet করে নিব। গ্যাপগুলোতে যাওয়ার জন্য দুটি করে চেন করব আমরা। যে এখানে তিনটি ডাবল crochet করে নিলাম, আবার দুটি চেন করব। দুটি চেন করে ওই যে কর্নারের গ্যাপটি আছে কর্নারে যাব। এবার কর্নারে তিনটি ডাবল crochet করে আবার দুটি চেন করব, আবার তিনটি ডাবল crochet করব। এইভাবেই কর্নারের কাজটা করব। এই যে আবার তিনটি ডাবল crochet করে নিচ্ছি। এই যে এবার আবার দুটি চেন করব। দুটি চেন করে এই যে আরেকটা গ্যাপ আছে দুটি চেনের, এই গ্যাপের মধ্যে তিনটি ডাবল crochet করব। দুটি, তিনটি, তিনটি ডাবল crochet করে নিয়েছি। তারপর আবার দুটি চেন করব। দুটি চেন করে আবার এই যে কর্নার আছে কর্নারের ভিতরে আবার তিনটি ডাবল crochet করব। আপনারা চাইলে এই কাজটি নয় তার দিয়েও করতে পারেন, নয় তার দিয়ে করে বা সেটি উল দিয়ে যেটা দিয়ে করেন, করে গ্র্যানি স্কোয়ারগুলো দিয়ে টেবিল ম্যাট বানাতে পারেন, কুশন কভার বানাতে পারেন। বড় করে রাউন্ডগুলো বাড়িয়ে নিলেই হবে। এরকম রাউন্ডগুলো বাড়িয়ে বাড়িয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। এই যে তিনটি ডাবল crochet করলাম, আবার দুটি চেন। কর্নারগুলোতে সেম কাজ করতে হবে, তিনটি ডাবল crochet, দুটি চেন, আবার তিনটি ডাবল crochet. আর গ্যাপে যাওয়ার জন্য মানে এক ইয়ার থেকে মানে এখানে কাজটা শেষ করে পরবর্তী গ্যাপে যাওয়ার জন্য দুইটি করে চেন করতে হবে মাঝখানে। মূলত এইভাবেই আপনারা কাজটি করে রাউন্ডগুলো বাড়িয়ে নেবেন। তো এই যে আমি আবার দুইটি চেন করছি, দুইটি চেন করে আবার এই যে দুটি চেনের গ্যাপ আছে, এই দুটি চেনের গ্যাপে শুধু তিনটি ডাবল crochet করে নেব। কর্নারগুলোতে হবে তিনটি ডাবল crochet, দুটি চেন, আবার তিনটি ডাবল crochet. আর এই গ্যাপগুলোতে মাঝখানে যে গ্যাপগুলো থাকবে এগুলোতে শুধু তিনটি করে ডাবল crochet হবে।
এই তিনটি ডাবল crochet, আবার দুটি চেন, দুটি চেন করে আবার এই যে কর্নারে কর্নারে তিনটি ডাবল crochet করব। আবার দুটি চেন, আবার একই গ্যাপের ভিতরে তিনটি ডাবল crochet, এই যে চারটি কর্নার কমপ্লিট হয়ে গেল। এখন আমি দুটি চেন করব, আবার দুটি চেন করে এই যে গ্যাপ আছে দুটি চেনের, এই গ্যাপের মধ্যে তিনটি ডাবল crochet করে নেব। তিনটি ডাবল crochet করে নিলাম। তারপর আবার আমি দুটি চেন করব। দুটি চেন করে এখানে যে তিনটি চেন আছে, রাউন্ড শুরু করার সময় যে তিনটি চেন করেছিলাম, ওই তিনটি চেনের তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। 1 2 3, জয়েন করে দিলাম। এবার আমি অফ ক্যামেরায় আরও দুটি রাউন্ড করে ফিরে আসছি। যে আমি দুইটি রাউন্ড করে অফ ক্যামেরায় আরও দুইটি রাউন্ড করে এই পর্যন্ত করে এসেছি। আপনাদেরকে লাস্টে জয়েনিংটা দেখিয়ে দিব। আপনারা চাইলে আরও বেশি করে রাউন্ড করে নিতে পারেন, বড় করতে চাইলে আরও বড় করতে পারেন রাউন্ড বাড়িয়ে, ছোটো করতে চাইলে ছোটো রাখতে পারেন রাউন্ড মানে অল্প করে। তারপরে এখানে দুইটি চেন করব। চেন করে এই যে তিনটি চেন আছে, তিনটি চেনের তিন নম্বর চেনে মানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। 1 2 1 2 3, তিন নম্বর চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এখন আপনারা চাইলে মানে রাউন্ড বাড়াইতে চাইলে এই যে এখানে স্লিপ স্টিচ দিয়ে কর্নারে আসবেন, মানে প্রতিটা চেইন স্টিচের মাথায় একটা করে স্লিপ স্টিচ দিয়ে এই যে এখান পর্যন্ত আসবেন, কর্নার পর্যন্ত। তারপর আবার